বেকুনরে জানা শুভ সকাল ও মৈত্রীময় শুভকামনা। ইয়ান হলদে জহিন চাকমাপাড়া তিরতনারামা বুদ্ধ বিহারানী। তো আসেতে সেপ্টেম্বর চোদ্দ তারিখ, ভাদ্র মাস আঠাশ তারিখ আমার সেনত পূজনীয় ভিক্ষু সংঘ পিণ্ডচরণ করা আবার এই এই জাগানোর মধ্যে ঠিক আদামতুন কোয়া যাতে এই যে পূজনীয় ভিক্ষু সংঘ যে পিণ্ডচরণ করিবা সে সুবাদে প্রত্যেক আদামতুন এক মানে প্রত্যেক আদামতুন খারবারি সুদুরি খেয়ংডাগা বা শ্রদ্ধাবান দায়ক দায়িকা প্রত্যেক আদামতুন তিনজন চারজন পাঁচজন আলে মালে মানে খুবই কমব বিনি মই মনে করং। যেহেতু সদেয় বরবান্তে মিটিং ডাকে যাতে মিটিংয়ের মধ্যে সুন্দর করে আমি সামনে প্রতিষ্ঠান আমি খেনে দুলো ঘুরি ঘুরি ফারি খেনে কি ঘুরি ফারি নফারি সে সুবাদে আমি যাতে মিটিং আন যাতে সুন্দর সুপরামর্শ ঘুরি ফারি দেখুন রাবালা এখান রিকোয়েস্ট হলো এই আনার মধ্যে আর কি রে। ওকে, তো এই ইয়ানোর মধ্যে আর কি পিণ্ড চরণ আর কি দে পূজনীয় ইয়া পূজনীয় ভিক্ষুর সঙ্গে বিভিন্ন জাহাতু নাবা যারা যারা এই ভিডিও আনি দেহর তুমি বেকুন সনার এখান রিকোয়েস্ট হলো যদি বা ফ্রি থাকো দেয় যারা এই যে ত্রিপুরার মধ্যে আহ তুমি বেকুনি দায়ক দায়িকা উপাসক উপাসিকা অনি পুণ্য ভাগিদার বললাবিনি কুশলী করার ইয়া পারিবা যে পূজনীয় ভিক্ষু সংঘ যে আবার জাহানো সায় সাইফা আর ইন্দি যে আমার যে কিয়ঙা বুদ্ধি মিশনের জায়গা নি খবর লই ফারে ফা করিনে সেটিকানে একান বেকুনে সনার একা রিকোয়েস্ট হলো যাতে প্রত্যেক আরামতো দুজন এক মানে একজন দুজন তিনজন পারে ফাইনে আবার লাইবিনি এখান তোমাদের এখান নিমন্ত্রণ এখান ইয়াতে লোয়ার কি দে।
মালা
তো এই ব্যাকুনে আবার লাইবিনি এখান কুশলী করা প্রত্যেক আদামতুন একজন দুজন যে যেদিকে পারো, কারণ সে হলো রবিবার বন্ধ দিনা, তো এই বন্ধ দিনের মধ্যে পেলাগে যাতে যারা অফিস আদালত মানে প্রায় ছিল কোনো বন্ধ থাকে সে কারণে আমি রবিবার যাউরিনে ফেলাই আর কি দে। সেটা কোনো হলে বিভিন্ন জায়গাতুন মানে দায়ক দায়িকা উপাসক উপাসিকা আনো আই ফারি পারা কিনে সে সুযোগে অর্থাৎ তারাও যাতে পুণ্য ভাগিদার ওই ফারাম ভাড়া করে নিয়ে আহে সেদিকে ঘুরি ঘুরি আমি বন্ধ দিনের মধ্যে ফেলাই আর কি দে। যদি পরিস্থিতি ওয়েটার ঠিকঠাক দেয় হয় আমি সামনে চোদ্দই সেপ্টেম্বর ভাদ্র মাস আঠাশ তারিখের মধ্যে এই ইয়ানোর পিণ্ড চরণ আর কি দে। তুই আবার লাইবিনি চেষ্টা করিবা এই যে জাহান মানে হয়তো হয় চাইও চাই ফারে পা বেড়াইও বেড়াই পা জায়গা বেড়ালে মালে তারপর তো এই যে একটু খবর পাওয়া যায় কোন দিকে কি আহে কি নাই, হয়তো নবেড়ালে আমি তো কিছু হব নপে। এই সে কারণে আমার তো মাঝে মধ্যে বিভিন্ন জায়গা বিভিন্ন ইয়ার মধ্যে ঘুরে ফিরে তা বেড়াই তেড়াই সানা দরকার। এই যে ইন্দিলতে বুদ্ধি মিশনের জায়গা হয়তো অনেক জায়গার মধ্যে অনেক জায়গা তুন ঠিয়া পোষা দিয়ন কেমন জায়গা লাই দে, হয়তো তুমি চাইও পারিবা সি যে কেউ কুদুর কি আগায় গিয়ে কেউ জাহানে কুদুর কি আহে। সামনে দিন পিণ্ড চরণের ভিক্ষু সংঘ উপস্থিত আছে। তোমাদের একান কোনো শোনা একা রিকোয়েস্ট হলতে মানে সাইনে যাই পারিবা, চাই পারিবা সিফা বেড়াই বেড়াইপা আবালা বিনে একান রিকোয়েস্ট হলো আর কি দে। বেকুনরে একান খুশালি তেল আবাল্লা চৈধ্য সেপ্টেম্বর বাদমাই আঠাশ তারিখ এই যে ইয়ানত আবাল্লা বিনে একান রিকোয়েস্ট হলো।